কারণ কখনো বউ এরকম করে না, তো আজকে ফার্স্ট এরকম যদি শুনে আমার ভাইয়ের রিয়াকশনটা কি আমি দেখতে চাই।
পারুম ঠিক আছে, দম আটকে।
একটু শরীর ব্যথা ওটা আমি জানি, ও হচ্ছে একটু পরে এটা সরাইয়া ফেলবো। এই দেখেন তাকাইছি। আজকে আমার ভাইয়ের শরীরটা একটু অসুস্থ, তো ওদের যে খুটছুটি ঝরগা, তারপরে হচ্ছে একটু মনোমালিন্য না, আজকে হচ্ছে একটু ঘরটা থম ধরে আছে, কারণ দুজনই একটু মনটা খারাপ। দুজন বলতে হচ্ছে আমার ভাইয়ের তো একটু অসুস্থ, শরীর ব্যথা, ঠান্ডা, এই জন্য চুপচাপ আছে। আর এখন ওরা কি করে চলেন একটু দেখাই। আর ঠান্ডা যেহেতু জানেনই যে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এই জন্য সবারই জ্বর ঠান্ডা এরকমই একটা অবস্থা দিয়ে গেতেছে। আমার ছেলেরও ছিল এতদিন, তো আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ সুস্থ এখন। তো আমার মেয়েও এখন একটু মানে আছে ঠান্ডা অল্প স্বল্প। তো এই যে শুয়ে রইছে, দেখেন আজকে হচ্ছে ওদের মানে কি করতেছে বউ, দেখেন যে ভাই মানে শরীরটা অনেক খারাপ আজকে, এই জন্য হচ্ছে শুয়ে আছে। আর বউ হচ্ছে সেবা করতেছে, মানে হাত পা নাকি ব্যথা প্রচণ্ড। তো জ্বর আসলে হইতেছে শরীর হাত পা ব্যথা করে, ঠান্ডা লাগলেও কিন্তু শরীর হাত পা ব্যথা করে, এই জন্য হলো কম্বল গায়ে দিয়ে দিছে। আর যেহেতু আজকে বৃষ্টি বাতাস অনেক, আবার জানলা তো খুলে রেখে দিছো, বাতাস আইতেছে না? ও ইয়ে হয়েছে না কি অন কমছে একটু শরীর ব্যথা, তো বউরও মন খারাপ, ওর মানে ভাইয়ের যে শরীর অসুস্থ এই জন্য। তো আজকে হচ্ছে ওদের মধ্যে কোনো খুঁটছুটি হইতাছে না। তো যাই হোক, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই। আপনারা বলেন যে ওদের যে খুঁটছুটি ঝরগা আমাদের কাছে ভালোই লাগে দেখতে। যারা যারা বলেন, যারা যারা ওদের ভিডিও দেখেন, তারা হচ্ছে একটু দোয়া করবেন, আর ওরা যাতে এভাবেই সুন্দরভাবে মিলেমিশে থাকতে পারে, এটাই একটু আপনাদের কাছে দোয়া চাই, আর কিছু না। তো যাই হোক, আমি মানে ছোট্ট একটা ভিডিও আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, ঘুমা থাকবা হনে, ঘুমা থাকো। খাওয়া দাওয়া করতে গেছিলো কিন্তু খেতে পারে না, মানে মুখে নাকি ভাল লাগে না, এই জন্য আয়সা ঘুমায় আছে, মানে অল্প খাওয়া দাওয়া করতে পারছে, 2-3 লোকমার মতো খাবার খাইছে ভাত। এই জন্য বউ হইতাছে এই মেসেজ করে দিতেছে একটু পারে।
কাজকর্ম করে, এই জন্য হচ্ছে অনেক সময় অনেকটাই তো সমস্যা হয়ে যায় শরীরের। যাই হোক, ঠিক আছে, ওরা তাহলে ঘুমাক, দোয়া করবেন সবাই ওদের জন্য। না ঘুমা থাকো মিম, কী করো, ওই যে বারান্দার গেট গুট লাগাইয়া তোমার উনা পাইছিলা? উনা যে ইয়ে হয়ে গেছে, হারাই গেছে,
আরে আমি নিয়ে এসে নিয়ে কয় কি মামি উন্না পাইনি, পরে চেয়ার উপরে রেখে দিছিল।
লাগা দাও, জানলা লাগায় পর্দা লাগা দাও। ঠিক আছে, আমারও ভালো লাগে না এরকম চুপচাপ শুনশান। ওরা হচ্ছে এই যে দুষ্টু মিষ্টি ভালোবাসা ঝরগা দেখতে আমারও ভালো লাগে ওদের। তো এখন হচ্ছে নীরব শুনশান, এই জন্য ভালো লাগতেছে না। ঠিক আছে লাও, এই যে বারান্দার গেট কি লাগাও না খোলা রাখো? লাগা দাও, লাগা দাও, ঘুমা থাকো। এই ওষুধ খাইছিল? হ্যাঁ, তুমি খাইছো তোমার ঠান্ডার ওষুধ?
না, আমারটা খাই,
হ্যাঁ খাওয়ালো।
আমারটা খাম খাই না।
আমার হুরপুরে রন খাম, ওই সব লাইট লুট অফ করে দিছে, আমুরা ঘুমাইতে গেছে গা। আমি এখন যাব ঘুমাতে। তো এই যে আমার পরি একটু খাবার দাবার খেতে চায় না আজকে, তো মানে এত জিদ মানে ধরে রাখছে যে ও খাবার খাবেই না। এখন ওই যে একটু এভাবে গায়ে দিয়ে দিলাম ওড়নাটা, আমি জানি ও হচ্ছে একটু পরে এটা সরাইয়া ফেলবো, ওর প্রচণ্ড গরম। যাই হোক, ওর জন্য দোয়া করবেন খাবার দাবার যেতে ভালোভাবে খেতে পারে। তো এই যে আমরা, আর ওই যে আমাদের পরি ঘুমিয়ে আছে, ছেলে ঘুমিয়ে গেছে অনেক আগে, আর এই যে উনি বসে আছে, উনি ছিল খালি গায়ে, তয়লাটা দিয়ে দিলাম। ওনার হচ্ছে অনেক মানে কি বলবো গরম, বুঝছেন, গরম গরম, কিন্তু এই যে কাঁথা নিয়ে আবার বসে আছে। এই দেখেন তাকাইছে, খবর দেখে, খবরের জন্য পাগল, আর কিচ্ছু না। ঠিক আছে, বিদায় নেই, আমরা হচ্ছে একটু ঘুমাই। আমি জানি আমার ঘুম হবে না, কারণ এই যে পরীটা, ছোট্ট পরীটা একটু পরে উঠে যাবে, উঠে কান্নাকাটি করবে, আর মানে ওকে ঘুম পাড়াতে হবে আবার। যাই হোক, এখন হচ্ছে বসেই থাকতে হবে, ওই জন্যই খবর শুনবে আর আমি হচ্ছে বসে থাকবো। ঠিক আছে, এইটাই।
উনি হচ্ছে খবর, মানে খবর দেখতে দেখতে শুনতে শুনতে ঘুমায় পড়বো, আর আমি হচ্ছে মেয়ের জন্য জাগনা থাকতে রাত্রের 2টা 3টা পর্যন্ত এরকম, অনেক সময় 3টাও বেজে যায়। ঠিক আছে, এদের বউকে আমরা খাটের নিচে ছাপায় রাখুম, এই যে এনারে এনারে, কারণ আমার ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করুম আজকে, একটা প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক। কারণ শাকিলকে বলবো বউ হচ্ছে গেছে ওর ভাইয়ের সাথে কেনাকাটা করতে, কারণ কখনো বউ এরকম করে না, তো আজকে ফার্স্ট এরকম যদি শুনে আমার ভাইয়ের রিয়াকশনটা কি আমি দেখতে চাই। হ্যাঁ,
কিন্তু কি কিনতে গেছি কি কম, আমার তো সবই আছে, এমন কিছু তো বানাতে পারবো
কবে কি আমি একটা মোবাইলে
না না কেনাকাটা না, আনা কলি গো বাসায় গেছে।
এটা করবো, এটা করে রাগ করবোই না, গেছে।
এটা বলবো না তো কেমনে গেছে
হ্যাঁ না না, ওই জানে জানার কুলি গো আপা গো বাসায় মিমে কোনো সময় শাকিল ছাড়া যাবো না, এটা ভালো করে জানে, একলা যাইবো না।
একলা যে
হ্যাঁ এই ইয়ে হ্যাঁ আঙ্গুল তো যাইবো, তাহলে কি করুম কও?
ওই জোরে তো তুমি কোন নিচে গেছে কিছু আনতে,
এরকম কি মোবাইলে জানি কি দেখছে ওটা বলে আনবো না, ওটা আনতে গেছে। আচ্ছা দেখি কি রিয়াকশন। আজকের ভিডিওটা হচ্ছে অনেক মজার হবে।
কি আনতে গেছে?
আমি তো আমি জানি না, কইছে কে না পানলেই দেখবেন, এটা কইছে আমারে, আমি আজই গেলাম না এরকম। ঠিক আছে, দেহি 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 আগে দেখি দেখি।
আমি সামন কই
তুমি আঙ্গ বারান্দা চাইবো,
দেখো
ও তোর বারান্দা জানা আঙ্গ
যে বারান্দা যে পড়া থাকে বাবা,
আঙ্গ বারান্দায় নাই কেউ,
আপনি জুনে বেড়েছে, আপনি বারান্দায় বড় বড় বেড়েছে বাবা দেখে বারান্দা কোন যাবে
খাটের নিচে চাপো।
খালি নিচে ঢুকতে পারবো না, খালি নিচে ঢুকতে পারবো
পারবা, সমস্যা নেই, খাটের নিচে দিব।
চিপা দিয়ে তো আটকে নিয়ে পড়ে।
তুমি যদি না পারো, এত বডি বিল্ডার আমি পারুম
পারুম ঠিক আছে, দম আটকে যাবো বাপরে,
একটু কয়েক কি মানে কিছুক্ষণের লেগা, বেশিক্ষণ না, কিছুক্ষণের লেগা।
আমি তো ঢুকতে
প্র্যাঙ্ক করলে তো এরকমই করতে হয় কও আর কি।
দেখাবে তো চিড়িয়া দেখালে খারাপ তো কোন যাবো দেখালে বো কোনো কাম এখন বাথরুমে যাবো না, বাথরুমে লোক না, আপনার বাথরুমে যায়
আচ্ছা ঠিক আছে, কেন তোমার হারুন ভাই তো পরে আয়, সমস্যা নেই। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তারপরে হলো হারুন ভাই একটু কবেন জোর যায় এই ফেলটা করে দিবেন তাহলে
আজকে আমাদের এই
কাপড় নিয়ে যাও, কাপড়
এই মেয়ে আবার আবার
মেয়ে।
পালাও পালাও পালাও। প্ল্যানটা করছিলাম, প্ল্যানটা ফ্লপ হয়ে গেছে, কারণ ভাই এসব পড়ছে। থাক এখন আর করব না, আরেক দিন। এখন কি আর বলুন, কিছু বলার নাই।
সবই ছেড়া কে আমি কি করছি?
সব হ্যাঁ,
আমি জুতা সরাতে গেছি।
ডিম ভাজা হইতাছে এখন। এটা কি কি ভর্তা?
ভর্তা,
মিষ্টি।
পটলের ছিলকা, মিষ্টি কুমড়া ছিলকা আর কি জানি মিষ্টি কুমড়া।
ও, তো এটা ভর্তা হবে। আর ডিম ভাজছে কারণ আছে, কারণ হলো আমাদের আজকে খিচুড়ি খাওয়া হবে।
কিছু না, বাঁকা ভাকা এটি হলুদ দিয়ে রাঁধছি, বাঁকা
ভাকা হলুদ কে? ও, এটা কিন্তু
বউ রাঁধছে। আমি খালি কইছি খিদা লাগছে, বউ কয় কি এই বানায় দিয়ে আপনি খান, আপনার যেমন খিদা লাগছে।
দুপুরের খাবার না, এটা কিন্তু দুপুরের খাবার না, এটা হচ্ছে আমাদের
এটা দুপুরে খাবার না, কনে খাবার।
মানে সকালে আমরা হালকা পাতলা নাস্তা করি তো, এই জন্য হচ্ছে খিদা লেগে যায়, সেই জন্য এখন খাবে সবাই।
হ্যাঁ
এখনো 12টা বাজে নেই।
না, এখন ভাজি রাঁধতেছে ইয়ের ভাজি।
ভর্তা
তুমি বলে ভর্তা খাইছিস কালকা? পায় না ভর্তা খাইছে, সেরকম মিষ্টি কুমড়া ছিলকা পটলের এটি ভর্তা বানিয়ে দিই।
এখন আসছে আবার, মানে আমার ভাইকে ফোন দিছিল, তো আমার ভাই বলতেছে কি করতে বলছে,
পেস্ট ছেঁচে রাখতে
পেঁয়াজ বলছে যে মানে রস করে রাখতে নাকি, ও চুলে দেয় এই জন্য। আর
একটা পেস্ট কি ব্লেন্ডারে করে দেবো নাকি নিচে পড়ে থাকবো?
করে থাকবো ব্লেন্ডার হইব না, ওই যে এই আছে না কি জানি কয়, ছেঁচো ছেঁচেই করো।
ঠিক আছে তো।
ও ছোট পুতা তো নাই তো। আজকে আমাদের রান্না বান্না হয়েছে হইতাছে লতি আর গিলাগুলজি মুরগির। তো এখন হলো পরি আমার কুলে, পরীকে নিয়ে ভিডিও করতেছি আমি। একদিন পর পর মুছে হয়, একদিন পর পর আবার এরকম হয়ে যায়। তো এই যে পরীকে এখানে রাখছিলাম ঘুম পাড়িয়ে, এই যে এখন দেখেন, এই যে এখন দেখেন পরি কি করতেছে। এই যে ও আমার কুলে ভাবে থাকবে, তারপরে এটা আমি ভিডিও করব, মানে আমার ভিডিও করতে দিব না এখন। ওই যে দেখো তো একটু, ওই যে দেখো ওখানে দেখো না, দেখছেন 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 কীরকম করে ও কীরকম করে আমার ভিডিও করতে দিব না। আর আমার ছেলের শরীরটা বেশি ভালো না, ও আজকে একটু একটু সিক আজকে, ও ঠান্ডা লাগছে, বৃষ্টির পানি পড়ছিল তো এই জন্য ঠান্ডা লাগছে। এই যে বাবুর ওয়াকারটা এটার মধ্যে বসাইলে আর মানে দিন দুনিয়ার খবর থাকে না বাবুর, আমাদের বাবুর দিন দুনিয়ার কোনো খবর থাকে না ওয়াকারে বসলে। কি মাপো তো, মাপো জ্বরটা, পয়সা নিও, হ্যাঁ, তারপর জ্বরটা মাপো কতটুকু হয়েছে। ওর জন্য একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও আল্লাহর রহমতে ওর অসুস্থ হয় না, কিন্তু খেলতে গেছিলো ফুটবল খেলতে গিয়ে, তাহলে
আরে না, ফুটবল খেলতে খেলতে একবার বৃষ্টিতে ভিজে কি জ্বর আসলে।
তো ঠান্ডা লাগলো কীভাবে?
ঠান্ডা লাগছে ঘুমের তো ওঠার পর।
না ওই তো ওইটাই ঠান্ডা লাগছে, বৃষ্টিতে ভিজছো যে এই জন্য। তুমি তো বৃষ্টিতে ভিজো না,
বৃষ্টি
এত অভ্যাস নেই তোমার,
না, আমি খেলতে গেলে প্রায় বৃষ্টিতে ভিজি, কিন্তু
কিন্তু এবার তোমার মানে ঠান্ডাটা লেগে আছে। মানে ওর আল্লাহর রহমতে এত অসুখ বিসুখ হয় না, কিন্তু এবার ঠান্ডা লাগে এভাবে, জ্বর অতটা আসে না, কিন্তু এবার ঠান্ডা জ্বর কাশি একবারে, পায়েও ব্যথা পাইছে।
পায়ে ব্যথা না, এই যে মশাও কামড় দেয়।
আর এই যে বউ হচ্ছে কেমনে ছাতে দিই, মা এটা শুনে থম ধরে গেছে। মা চিন্তা করতেছে কি বলবো, মা কিছু বলার নাই। এই যে আরেকজনে কীভাবে চেষ্টাছে,
কে এরা? কে এরা?
ইয়ে ভেঙে যাবো না এটা, আস্তে আস্তে শেষ হয়ে যায়, না ভাঙে।
আমার একটা কল দেয়।
আরে।
মামা।